So hey guys, good morning, welcome back to my channel Mistyofficial. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে ব্লগটা কী নিয়ে হচ্ছে সেটা তো তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা কোথাও যাচ্ছি, যার জন্য আমি শপিং শুরু করে দিয়েছি অলরেডি। দেন আমি একটা তোমাদের একটা যে ড্রেস এসেছিলো সেটাও তোমাদের দেখিয়েছিলাম। কালকে আমার এই ড্রেসটা এসেছে, একটা টি শার্ট কিনেছি। তো এটা এসছে, এটার গলাটা এরকম দেখে কিছু মনে করো না, কারণ এটার গলাটা এমন এসেছে তো যে আমার মাথা থেকে ঢুকছে না, আটকে গেছে। আমি সেটাকে আবার কেটে ছেটে একরকম একটা ডিজাইন করে দিয়েছি যেটা এরকম থাকে। তো তোমাদের আমি পরে পরে সবগুলো দেখাবো। এই একটা টি শার্ট এসেছে, আর একটা এই একটা টি শার্ট, বাট এটা ঠিক আছে, এটা গলাটাও ঠিক আছে। আমার কি বলতো, একটুখানি এত পর্যন্ত থাকবে সেরকম পরতে ভালো লাগে, এই এত অবধি থাকবে একদম ভালো লাগে না আমার পরতে। তো এই একটা টি শার্ট নিয়েছি, আর এই টি শার্টটা আর প্যান্টটা তোমাদের আগে দেখিয়েছি। এই যে 6 পকেট প্যান্ট হয়, ট্রাউজার প্যান্ট যেটাকে বলে সেটা হয়তো, এই যে ট্রাউজার প্যান্ট যেগুলো, এইগুলো আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, আগে কোনোদিন আমি পরিনি। ব্যাস আপাতত এই তিনটে এসছে। আজকে আরও একটা পার্সেল আসার কথা আছে। আর দেখে আমরা কিসে করে নেবো, এই যে দেখেছো, এটা কিন্তু এই যে এত বড় একটা ব্যাগ, ট্যুরের ব্যাগ, প্রচুর বড় গাইস। এতে এর ভিতরে অনেকটা স্পেস, মানে পুরো আমার সংসার ধরে যাবে আমার, এত বড় ব্যাগটা এই যে। আর এত বড় ব্যাগটা নিয়ে আমাকে একা যেতে হবে, বুঝতে পারছো? এখান থেকে আমি একা যাব, দাদা ভাই অন্য জায়গা থেকে ট্রেনে উঠবে, আমি এখান থেকে যাব এই ব্যাগটা নিয়ে। তো এটার ভিতরে সব আমি প্যাকিং করব। না না, আমি আজকে কিছু প্যাকিং করব, কারণ আজকে হচ্ছে সোমবার, আর আমি যাব বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমি দুপুরবেলা বেরিয়ে যাব এখান থেকে। তো আমাকে আর শপিং করছি কেন, প্যাকিংগুলো এখনই শুরু করতে হবে, নাহলে আমার যাওয়ার সময় হাফ জিনিস নিয়ে যাব, হাফ জিনিস নিয়ে যাব না, এমন একটা ব্যাপার হয়ে যাবে।
তো যাই হোক, আপাতত আমাকে এখন সব কিছু প্যাকিং করতে হবে। তো কি কি নিয়ে যাব ভাবছি। আজকে দাদাভাই শপিং করতে গেছে, আজকে মানে দাদাভাই কাজে গেছে, কাজ থেকে আসার সময় দাদাভাই ড্রেস যে যে যা যা লাগবে দাদাভাই সেগুলো দাদাভাই নিয়ে চলে আসবে আজকে। আর আমার তো অলরেডি হয়ে গেছে, দেন এখনও আমার কিছু কসমেটিক্স বাকি রয়েছে। অ্যান্ড একটা ফ্ল্যাট চটি নিয়েছি, জুতো দুটো, তো সেটা অর্ডার করেছি, আসবে কি না আমি ঠিক জানি না। আমার যাওয়ার আগে ডেট রয়েছে 22 তারিখে আসবে, তার আগেও চলে আসে, বাট যদি 19 তারিখের ভিতরে চলে আসে তো ভালো, বা 18 তারিখে আসলে তো আরও ভালো, কারণ আমি 19 তারিখে এখান থেকে বেরিয়ে যাব, আসলে তো আরও ভালো হয়। আর যদি না আসে তাহলে কিছু করার নেই, ক্যান্সেল করে দিতে হবে, দেন আমাকে বাইরে থেকে কিনে নিতে হবে। তো কখন আসছে জানি না আমি ঠিক। আজকে আমার একটা ব্যাগ আসার কথা আছে, তো ব্যাগটা কিন্তু জাস্ট অসাধারণ। আর তোমাদের কাছে আরও একটা জিনিস শেয়ার করি, এই মিশো থেকে কিছু আমি অর্ডার করছি, বাট সেগুলো না ইদানিং দেখছি মিশো থেকে সবাই অর্ডার করছে, তো অনেকে অনেক পার্সেল কিনছে, মিশো না চিট করা শুরু করে দিয়েছে। কারণ আমি দেন আগে আমি একটা 4 স্কিন টাইট প্যান্ট অর্ডার করেছিলাম 4টে, তো সেটার বদলে আমাকে কি দিয়েছিল তোমাকে এই সাইডের ছবিতে আমি দেখিয়ে দিচ্ছি যে গাইস এইটা দিয়ে আমি কী করব বুঝতে পারছি না। তো এটাকে আমি ক্যান্সেল করেছি, ক্যান্সেল করার পর আমি রিটার্ন করে দিয়েছি, এটাকে রিটার্ন করে দেওয়ার পর নিয়ে গেছে, ঠিক আছে। নিয়ে যাওয়ার পর অন্য আরেকটা আমাকে আমি আবার অর্ডার করেছি, তারপরে আমাকে সেই সেম জিনিসই আবার দিয়ে গেছে, মানে যেটা আমি অর্ডার করেছিলাম সেটাই দিয়ে গেছে। দেন তারপরে আমি এই ট্রাউজার এই প্যান্টটা অর্ডার করেছিলাম, তার বদলে আমাকে দিয়ে গেছে, দেন আমাকে সেম প্যান্ট অন্য আরেকটা দিয়ে গেছে যেটা আমার অলরেডি আছে। দেখাচ্ছি আমি তোমাদের, এই যে দেখতে পাচ্ছ, এই যে প্যান্টটা দেখতে পাচ্ছ, এই সেম প্যান্ট আমাকে আবার দিয়ে গেছিলো। এই প্যান্ট অলরেডি আমার আছে। আর সেম এই প্যান্টের দাম কত হবে, হয়তো 130-40 টাকা বোধ হয় হবে, বা ওই 150 টাকায় ধরো, বা 190 টাকা যা হোক হবে। তো তা এরকম হবে হয়তো। আমি কিনেছিলাম দুটো সেম, মানে এরকম দুটো কম্বিনেশনে কিনেছিলাম, আর একটা আছে সেটা ডিজাইনটা আলাদা, তো এই দুটো কিনেছিলাম। আর মিশো থেকে দেবে কীরকম জানো তো, কোনোদিন তার বেশ তুমি যে টাকা দিয়ে অর্ডার করবে, যত টাকার অর্ডার করবে তার থেকে বেশি টাকার জিনিস কোনোদিন তোমাকে দেবে না। যদি ভুলও দেয় প্রোডাক্টটা, বেশি টাকা জিনিস দেবে না, দেবে সবসময় কম দামেরটা। আর যেটা আমি ওই তোমাদের পাশের ছবিতে দেখিয়ে দিলাম, ওটা সামথিং আমি পরে যে আমি আবার চেক করে দেখি যে ওটার কত দাম হতে পারে, জাস্ট দেখছি আমি 150 টাকা। আর আমি অর্ডার করেছি যে প্যান্ট চারটে অর্ডার করেছিলাম, সেই প্যান্ট চারটের দাম ছিল 250 টাকা হয়তো, হ্যাঁ সেরকম। তো আমি তা ওটা তো ক্যান্সেল করে দিয়েছি। আর দেন আমাকে এই ট্রাউজার প্যান্টটার বদলে আমাকে এরকম একটা প্যান্ট দিয়ে গেছিলো, সেটা আমি দুবার দুবার রিটার্ন করেছি। দুবার দুবার এসে আমাকে বলছে যে এগুলো তুমি কোম্পানিকে ফোন করো, এরকম প্যান্ট তো আমরা দিইনি। আমি বলছি এরকম প্যান্টটাই তো আমার কাছে এসছে, আমি তো অন্য প্যান্ট আর দেবো না। আমাকে এরকম প্যান্ট দিয়েছে, বলে কি তাহলে আমার রিটার্ন ক্যান্সেল হয়ে গেছে, তুমি কোম্পানির কাছে ফোন করো। আমার একটা কথা,
যখন আমরা পার্সেলটা অর্ডার করি তখন একদম সিমসামভাবে অর্ডার করে দিচ্ছি, আর যখন তারাই ভুল প্রোডাক্ট আমাদের কাছে দেবে তো সেটা রিটার্ন করার জন্য এতটা ঝামেলা কেন হবে আমাদের? আমি সেটাই খালি বুঝতে পারছি না। মানে আমি দুবার তিনবার করে রিটার্ন করছি, এসে বলছে এটা ক্যান্সেল হয়ে গেছে, তুমি আবার রিটার্ন করো বা কোম্পানির কাছে ফোন করো। এতটা ঝামেলা কেন আমাদের পোহাতে হবে? যখন তোমরা ভুল প্রোডাক্টটাই দেবে তো তোমরা সেরকমভাবেই নিয়ে নাও, আমাদের এতটা ঝামেলা দিচ্ছ কেন? মিশোটা এতটা এখন ফ্রড করছে তো কি বলবো। তো যাই হোক, শেষমেশ আমি ওটা ক্যান্সেল করে দিয়েছি, অর্ডারটা মানে রিটার্ন করে দিয়েছি। তারপরে আমি অর্ডার করেছি এই ট্রাউজারটা এসেছে তারপরে। আর দেন আমি আরও একটা টি শার্ট, এই যে তোমাদের কাছে এই টি শার্টটা দেখাচ্ছি, এই টি শার্টটা দেখো তোমাদের দেখতে কেমন লাগছে বলো। এই যে প্রিন্ট আউটটা রয়েছে এখানে, এতটা আবছা পরিমাণে দিয়েছে তো, মানে আমি ছবিটা যতটা দেখেছি তার কিচ্ছু নেই এখানে, আগাগোড়া কিছু নেই। এখানে মেয়েটার চোখগুলো ঠিক করে বোঝা যাচ্ছে না, মানে ততটা ভালোই লাগছে না। আমি সাইডে তোমাদের ছবিটা দিয়ে দিচ্ছি, দেখে নাও এই ছবিটার সাথে আর এটা মিলিয়ে নাও, দেখো কতটা ঠিক মতো দিয়েছে। এটার দাম কিন্তু নিয়েছে সামথিং 120 টাকা। এখন তোমরা অনেকেই বলতে পারো যে দিদি 120 টাকায় তুমি কি কেমন গেঞ্জি হবে? দেন আমরা কিন্তু বাইরের থেকে কোনো জিনিস যদি কিনি তাহলে কিন্তু সেই এরকম গেঞ্জি 100 টাকা করেই পাবো। আমি একটা বলে দিতে পারি 100 টাকা করে এই গেঞ্জিগুলো আমি বাইরে থেকে কিনতে পারবো। যেহেতু আমি এখন বাইরে যাচ্ছি না, তোমার দাদাভাইকে বলেছি যে আমার জন্য এরকম লেডিস গেঞ্জি নিয়ে আসবে, দাদাভাইকে নিয়ে আসতে বলে দাদাভাইয়ের গেঞ্জি নিয়ে আসে, সেগুলোই আমাকে পরতে হয়। তো বলছিলাম আমার জন্য লেডিস গেঞ্জি নিয়ে আসবে, তো দাদাভাই বলছে আমি পারবো না, তাহলে তুই অর্ডার করে নে। তো অর্ডার করে নিয়েছি বলে তাই গেস তোমরা এরকম দেবে, যেরকমভাবে দেখছি সেরকম প্রোডাক্টটা দাও, দেখো তোমাদের আরও লোক বাড়বে শপিং করার জন্য। বাট তোমরা যেটা চাইছি সেটা দিচ্ছ না, অন্য রকম দিচ্ছ, আবার সেটা রিটার্ন করতে গেলে এতটা ঝামেলা হয়, কি আর বলবো। তো যাই হোক, আর রিটার্ন এটা আমি করিনি, রেখে দিয়েছি আপাতত। এমনি ম্যাটেরিয়ালটাও ততটা ভালো না, একটু খসখসে টাইপের গেঞ্জিটা। যাই হোক, যেমন তেমন হয়েছে। বাইরে থেকে কিনলে কিন্তু আমি দেখে শুনে কিনে, আমরা আরও 100 টাকা করেই নেবে গেঞ্জিগুলো, দেখে শুনে কিনে আর ভালোটা কেনা যায়। তবে টাইম যাদের শর্ট পড়ে তারা কী করবে বলো, বাইরে যেতে পারবে না, তারা তাড়াহুড়ো করে অনলাইনে শপিং করে নেয় আর এরকমটা দিয়ে যায় ফায়দা উঠিয়ে। সাইডে তুমি ছবিটা দেখতে পাচ্ছ, আর এইটা দেখো গেঞ্জিটা কতটা পার্থক্য।
আর আমি এই ছবিটার, এই যে গেঞ্জিটা, দেন এটারও ছবি আমি তোমাকে পাশে দিয়ে দিচ্ছি। গলাটা কতটাই করা, আর আমার গলা এখানে আটকে গেছে গাইস, কি বলবো। শেষমেশ আমাকে এরকম একটা পদক্ষেপ নিতে হলো। তো যাই হোক, এবার সবগুলো আমাকে প্যাকিং করতে হবে, কী কী নেবো সবগুলো আমাকে এখন বার করতে হবে। বার করে সব আস্তে আস্তে করে প্যাকিং করা শুরু করি, নাহলে শেষমেশ গিয়ে আমি সব ভুলে যাবো, অর্ধেক জিনিস লাস্টে নেওয়া হবে না। দাদাভাই এইমাত্র আমাকে ফোন করলো, দাদাভাই শপিং কমপ্লিট। কী কী শপিং করছে সেটা তোমাদের আমি রাত্রিবেলা দেখিয়ে দেবো, মানে রাত্রিবেলা বলছি কেন, দাদাভাই আসলে ওই তো রাতে, সেই রাতেই আসে দাদাভাই। তো নেক্সট ভিডিও না, এই ভিডিওতেই তোমরা এর পরে দেখে নেবে যে দাদাভাই কী কী শপিং করলো। দেন আমি প্যাকিং শুরু করে দিই। আর আমার বড়দার মেয়েও হয়তো যাবে, তো ওরও জামা কাপড়গুলো আমি এই ব্যাগে প্যাকিং করে নেবো, কারণ এতে সারা সংসার ধরে যাবে গাইস। তো চলো দেখি কী কী নেওয়া যায়, আমি সব কিছু আলমারি থেকে বের করি, তারপর দেখা হচ্ছে।
তো গাইস আমি বসে গেছি এই যে জামা কাপড় নিয়ে, যেগুলো আমি প্যাকিং করব। জাস্ট কিন্তু এগুলো সব আমার, তোমাদের দাদা ভাইটা এখন আমি নেইনি এর ভিতরে, দাদা ভাইটা পরে আমি প্যাকিং করে নেব। তো এখানে কী কী নিয়েছি বলছি। এখানে আমি নিয়েছি, মানে মনে হচ্ছে যেন আমি দোকান নিয়ে বসে গেছি। এখানে তিনটে আমি নিয়েছি হট প্যান্ট, এই যে এই একটা, এই একটা আর এই একটা। তো এই তিনটে হট প্যান্ট নিয়েছি, মানে আমার দুটো ভাইজি, মানে তিনটে ভাইজি যাবে, একজন তো একদম পুচকি, আর দুজন মানে আমার ভাইজিরা আমার জামা প্যান্ট পরতে এতটা ভালোবাসে তো কি বলবো। তাই যাবো যখন ওরাও পরবে আমি জানি। তো আমার মেজো ভাইজি ও বলেছে মানে পিসি আমার জন্য তোর একটা হট প্যান্ট নিয়ে আসবি, তো এই প্যান্টটা নিয়ে যাবো, এই প্যান্টটা নিয়ে যেতে বলেছে আমাকে। মানে এটা এখন আমার আর হয় না গাইস, এটা হচ্ছে আমার বিয়ের আগে, তার মানে আমি কি রোগা ছিলাম যে এখন আমার এগুলো হচ্ছে না, এগুলো হয়ে যায়। এই দুটো ঠিক আছে, এই দুটো একদম পারফেক্ট। এটা নেবো ওর জন্য। আর যে বড়জন যাবে তো বড় ও আমার এর ভিতর থেকে পরে নেবে। ওরা মানে পিসির জামা প্যান্ট পেলে আর কিছু চাই না। ওদের যদি বলে যে তুই সারাদিন পিসির সাথে থাকবি, ও টুটা শব্দ করবে না, সারাদিন পিসির সাথে থাকবে। তো এই তিনটে হট প্যান্ট নিয়েছি। আর এখানে রয়েছে দুটো জিন্স, একটা হচ্ছে হোয়াইট কালারের সাথে আকাশি কালারের মধ্যে কম্বিনেশন হয়েছে, যেটা এখানে ফাটা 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 এইটা, তো এটা নিয়েছি। আর একটা নিয়েছি ব্ল্যাক কালারের।
এই যে এটাও এখানে একটা স্টাইল গাইস, স্টাইল। তো দুটো জিন্স নিয়েছি, তিনটে হট প্যান্ট নিয়েছি। একা তো পরবো না, আমার ভাইজিগুলো রয়েছে, সবাই আমার জামা প্যান্ট নিয়ে কাড়াকাড়ি করবে। তোমরা বলতে পারো দিদি ভাই তুমি যাচ্ছ, তুমি পুরোগুলো নিচ্ছ কেন? এগুলো পুরোনো গাইস, আমি এগুলো ওখানে আমার যাবো বলেই আমি এগুলো কিনেছিলাম, বাট then আমাদের ক্যান্সেল হয়ে গেছিলো, যাওয়ার হয়নি। ড্রেসগুলো সব ওরকমই পরে রয়েছে। দেন আমি কিছু কিছু ড্রেস হয়তো তোমরা ভিডিওতে দেখেছো, একদম পরে থাকবে, তো তার জন্য একটুখানি পরেছিলাম, বাট বাইরে কোথাও যাওয়া হয়নি কোনো দিন। তো সেগুলো আমি নিয়ে যাব। আর তোমাদের বললাম যে দেন দুটো তিনটে জিনিস অর্ডার করেছিলাম। তো এই যে দুটো জিন্স আর তিনটে হট প্যান্ট নিয়েছি, আর নেবো এই একটা। এটা গাইস আমি পরে হয়তো আমার একটা ছবি আছে, আমি কোনো জায়গায় ঘুরতে যাইনি এগুলো পরে। এগুলো কি বলে যাই না আমি, হয়তো শর্ট ফ্রক, হয়তো মিনি মিনি ফ্রক সেগুলো। এই যে এগুলো বিচের জন্য। এইটাও আমার মেজো ভাইজি বলেছে পিসি আমার জন্য নিয়ে আসিস, আমি পরবো, তো এটাও নিয়ে যাব। মানে আমার জামা প্যান্ট ওরা খুব ভালোবাসে। আর একটা ব্ল্যাক কালার, আর আমার সব থেকে আমার ব্ল্যাক কালার আর ব্লু কালার খুব ভালো লাগে, ব্ল্যাক কালারের বেশি জিনিস কেনা হয়। আর এই একটা হচ্ছে ফ্রক, মিনি ফ্রক ব্ল্যাক কালারের, এর ভিতরে কোনো আর ডিজাইন নেই, জাস্ট হাতায় এরকম একটু ঝুড়ি ঝুড়ি টাইপের কাজ করা। মানে আমার মেজো ভাইজি বলে কি পিসি এই ড্রেসটা লাগিয়ে যেন প্রিন্সেস যেরকম ড্রেস পরে সেরকম লাগছে এটা, তো এটাও নেব। আর এটা তো পরিনি, যেরকম তো সেরকমই রয়েছে, রয়েছে। এটা শুধুমাত্র এই হাতাটা সরু হাতা বলে তার জন্য এখনো পর্যন্ত পরা হয়নি। তো এর উপরে পরার জন্য আমি নিয়েছি একটা জ্যাকেট, এই যে, এই যে এটাও সেই মিনি। তো এটা নিয়েছি, আর নিয়েছি এইটা, এই একটা যেটা আমার খুব ভালো লাগে। দেন এটা কিন্তু আমার দাদা আছে, আমার বড়দা, আমার বড়দার কিন্তু এই ড্রেসটা খুব ভালো লাগে। বড়দা বলেছিল যে বৌদির জন্য অর্ডার করতে, আমার বৌদি তো আর পরে না, তার জন্য আর অর্ডার করিনি।
এই যে ইয়েলো কালারের, এটা দেখেছো তোমরা অনেক ভিডিওতে আমার, কারণ এই জামাটা আমার খুব ভালো লাগে। এটা নিয়েছি। আর এটা একটা কোট জ্যাকেট, জ্যাকেট টাইপের একটা, এই যে একটা জ্যাকেট, এইটা নেব। আর নিয়েছি এরকম একটা, এটাও সেই মিনি ফ্রকের মতো বিচের জন্য। পিঠটা কতটা কাটা লাগে, এটা নেব। আর এই যে একটা টি শার্ট, আর যেটা বলছিলাম জ্যাকেট টাইপের, ওই জামাটার সাথে পরবো বলে, একদম পাতলা, মানে গরম লাগবে না সেরকম। না এই, আর এটা তো দেখিয়েছি, আর এই দুটো টি শার্টও দেখিয়েছি। তো এতগুলো জিনিসই নেব, যেহেতু আমরা থাকবো হয়তো 3 দিন, তো তার জন্য এগুলো আমাদের সবার হয়ে যাবে। এগুলো এখন প্যাকিং করব। তো চলো আমি এগুলো ফটাফট করে প্যাকিংগুলো করে নিই।
তো গাইস আপাতত দেখো আমার পার্সেল চলে এসেছে, যেটা আমি পিক করে নিয়েছি। এবার এটা আনপ্যাক করব, দেখি কেমন এসছে। না আগের কটার মতনই ওরকম এসছে। গরম গাইস, রান্না করছি আর আবার এসছি তোমাদের সাথে এটা আনপ্যাক করতে। কালারটা তো যেরকম দিয়েছিলাম সেরকম এসছে, মানে অতটাও যেরকম কালারটা একদম ডিপ সেরকম আসেনি, একটু অন্যরকম আসছে। আমার সাথেই কেন হয় গাইস বুঝতে পারছি না। আরে বাবারে, ব্যাগটা যেন দেখেছিলাম কত বড়, আর এটাতে একটুখানি গাইস, একটুখানি ব্যাগের মতো লাগছে না? দাঁড়াও, দেন আমি তোমাদের সাইডের ছবিটা দিয়ে দিচ্ছি, যেটা দেখে আমি অর্ডার করেছিলাম, বাট কালারটা ওরকম আসেনি, কালারটা অন্যরকম এসেছে। দেখেছিলাম এই বেল্টগুলো সে কত বড়, বাট এটা ছোট ছোট লাগছে যেন। যেরকম অর্ডার করেছি গেছে আমি কিচ্ছু সেরকমভাবেই পাচ্ছি না। এরকম কি দেয় নাকি বুঝি না আমি। এখন ভিতরে এটা হচ্ছে সাইড বেল্ট। এই বেল্টটা একটুখানি আমি নেবো কি করে? এর ভিতরে কি ভরে দিয়েছে এগুলো? খানিকটা টাকা ভরে দিতে পারতো না? যাচ্ছি এক জায়গায়, সেখানে কাজ হয়ে যেত। বাবা রে কত দেখো, এগুলো কি করবো আমি? এগুলো ফিটিং বেশ, এটা আমি সেট করবো কোথায়? এরকম টাইপের, এটা সেট করবো কোথায়? সেট করার জায়গা তো দেখছি না। মোটামুটি গাইস অতটা ভালো না। এই দেখো সেট করার জায়গাটা এই ভিতরে একদম যেন পাতলা একটা জিনিস দিয়ে বানানো, এটা যে বেশি ভারী কিছু নিলে আর খুলে না পড়ে যায়। এইটুখানি আমি ভারী কিভাবে নেব? এই যে যেন মনে হয় বাচ্চাদের একটা ব্যাগ, যেরকমটা চেয়েছি গাইস সেরকম হয়নি। এরকম ভাবে তো নেওয়াই যাবে না, আমি বেশিরভাগ ব্যাগই আমি এরকম ভাবে নিই, বাট এটা ব্যাগটা একটু ছোট হয়ে গেছে। এখন যদি রিটার্ন করি তাহলেও আমি নেক্সট আর অর্ডার দিয়ে আনতে পারবো না, এখন বুঝতে পারছি না কি করবো। চলো দেখা যাক, আমি রান্নাটাকে কমপ্লিট।
সত্যি সত্যি তোমার কালো কালো মানায় না মা।
মানায় না।
তোমার মুখটা কতটা কালো হয়ে গেছে বলো তো রোদ্দুরে আউটসাইডে। হ্যাঁ, সেই প্যান্টটার দাম দেখবে, প্রাইস দেখো, এই প্রাইস এই প্যান্ট বলো তো, এই প্রাইস দিয়ে এই মানে ট্যাগে দাম রয়েছে এতটা, কিনে এনেছে কত কত টাকায় বলো তো? দেখি কে কে কমেন্ট করে আসল দামটা বলতে পারো। এটা হচ্ছে বাঙালি গাইস, এই হচ্ছে ট্যাগে দাম, আর আসলে কত দিয়ে কিনেছে সেটা কমেন্টে জানিও। এখনো আরও আছে, এখন এই দুটো 2 কোয়ার্টার কিনেছে। এই যে শপিং কমপ্লিট,
এইটাই তো, এটাই করতে হয়।
অনেক খাওয়া তো। হ্যাঁ, ইদানিং দেখছি অনেকে পরে ওই
এগুলো নাকি ঢোলা ঢোলাই পড়ে।
হ্যাঁ SRK সংখ্যা, কিন্তু তোমার মানায় যাচ্ছে না অতটা। আর একটু ফিগার টিগার ঠিকঠাক, একদম রোগ হয়ে গেছে।
হাত পাগুলো এরকম ভাঁজ করে পড়ে।
রোগ হয়ে গেছে যে মাঝে মধ্যে এটা ঠিক হয়েছিল শরীরটা, আবার গেছে একদম রকম।
হয়ে গেছে।
এই যে শপিং কমপ্লিট। এখন অনেক কিছু রয়েছে, এখনো জুতো কেনা হয়নি, আমার জুতো কেনা হয়নি, ওর জুতো কেনা হয়নি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, সবাইকে টাটা।